Chandrima Uddan ব্যস্ততম নগরী ঢাকার মধ্যে এখানে মেলে একটু নিরিবিলি পরিবেশ ও মুক্ত বাতাস। দিনের বিভিন্ন সময় মানুষ এখানে আসে শরীরচর্চা ও বিনোদনের জন্য। কিন্তু এখানে এমন অনেক শিশু আছে যাদের জীবনে বিনোদন বলতে কিছুই নেই। এরা এখানে আসে শুধুমাত্র এদের ক্ষুধা নিবারণের জন্য।
আমি কাগজ উগজ টুকাই, এখানে বোতল বোতল টুকাই, আর মানুষের কাছে দুই টাকা পাঁচ টাকা চাই।
টোকাইগুলো আসলে আমরা এখানে ঘুরতে আসি, ঘুরতে আসার পরে বিভিন্ন সমস্যা যে যে টোকাইগুলো এসে পা ধরে, পা ধরার পর বিভিন্ন সময় যে টাকা চাই, হ্যাঁ যে টাকা দেন কিছু খাবো, তারপর বিভিন্ন সময় বিভিন্ন বিরক্ত করে। একজন পার্কে বসে আছে, পাশে এসে দেখা যায় কি তার পাশে ডিস্টার্ব করে।
পরিবারহারা ছিন্নমূল এসব শিশুরা লেখাপড়া তো দূরে থাক, বেঁচে থাকার ন্যূনতম চাহিদাও পূরণ করতে পারে না। নিরুপায় এরা অনেকটা বাধ্য হয়েই ক্ষুধা নিবারণের জন্য পার্কে ঘুরতে আসা মানুষদের বিরক্ত করতে থাকে। এদের দেখে কারো দয়া হয় এবং দু এক টাকা দেয়, তা দিয়ে ওদের ক্ষুধা নিবারণ হয়। আবার কেউ রেগে গিয়ে মারধরও করে। আমাদের দেশের আনাচে কানাচে এমন অনেক শিশু আছে যারা সুবিধাবঞ্চিত। দারিদ্র্যের পেছনে নিষ্পেষিত হতে হতে একটু ভালো থাকার হাতছানিতে ধীরে ধীরে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে পড়ে এরা।
টোকারে মনে করেন যে পরিবেশটা নষ্ট করে ধরে মনে করেন যে আমাদের যে ডিস্টার্ব অসুবিধাটা হয়, এদের জন্য সরকার যদি একটা পুনর্বাসনের ব্যবস্থা করতো ভালো হয়, তো পরিবেশটা আরো ভালো হয়ে উঠতো।
M A Momin, Dhaka, Chandrima Udyan.